Iran ইসরায়েলের পাল্টাপাল্টি হুমকিতে উত্তপ্ত মধ্যপ্রাচ্য পরিস্থিতি। সবশেষ operation true promise 3 এর মাধ্যমে ইসরায়েলকে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের ইসলামিক বিপ্লবী guard বাহিনীর জেনারেল ইব্রাহিম জাব্বারি। অন্যদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী gideon sa'ar ইরানকে সমুচিত জবাব দেওয়ার অঙ্গীকার করেছেন। দুই দেশের উত্তেজনার মধ্যে জড়িয়ে পড়েছে চীন ও যুক্তরাষ্ট্রও। চীন গোপনে ইরানে মিসাইলের রসদ সরবরাহ করছে বলে জানিয়েছেন মার্কিন গোয়েন্দারা। এছাড়া মাটির নিচে মিসাইলের এক শহর উন্মুক্ত করেছে তেহরান। আবার যুক্তরাষ্ট্র ইসরায়েলে শক্তিশালী বোমার চালান সরবরাহ করেছে। আলোচনার মাধ্যমে পরমাণু শান্তি চুক্তি না হলে ইরানে সামরিক হামলার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. ইসরায়েলে ইরানের পরবর্তী অভিযানের নাম দেওয়া হয়েছে operation true promise 3। এর আগে 2024 সালের এপ্রিলে প্রথম এবং অক্টোবরে operation true promise 2 চালায় iran. প্রথম israel বিরোধী অভিযানে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে 300-এর বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে iran. এর কয়েক মাস পরে আবারও ইসরায়েলের সামরিক গোয়েন্দা এবং গুপ্তচর বৃত্তির ঘাঁটি লক্ষ্য করে অভিযান চালায় তেহরান। মূলত তখন হামাস প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহর নেতা হাসান নাসরাল্লাহ এবং আইআরজিসি কমান্ডার আব্বাস নীলফরৌশন হত্যার প্রতিশোধ হিসেবে ওই অভিযান চালানো হয়। এদিকে ইরানের ইসলামিক বিপ্লবী guard বাহিনীর জেনারেল ইব্রাহিম জাব্বারি সতর্ক করে বলে দিয়েছেন, operation true promise 3 সঠিক সময়ে নির্ভুলতার সঙ্গে পরিচালিত হবে, যা ইসরায়েলকে ধ্বংস করার পাশাপাশি তেল আবিব ও হাইফাকে মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। উন্নত এবং আধুনিক সামরিক সরঞ্জামের সাহায্যে ভয়াবহ চ্যালেঞ্জের মোকাবেলার জন্যও প্রস্তুত Iran. Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।